আজকে আমি একটু ম্যান পাওয়ার উপরে আমি একটু কথা বলবো, কারণ যে পরিস্থিতি দেখতেছি এয়ারপোর্টে টিকিটে, বাংলাদেশ বিমানের টিকিটে 1.5 লক্ষ টাকা হয়ে গেছে। মানুষের উপরে এগুলা জুলুম করতেছে। কিন্তু ম্যান পাওয়ার ব্যবসা তো আমি করে আসছি, কিন্তু ম্যান পাওয়ার ব্যবসা আমি যখন করছি না, সুনামের সাথে আমি ম্যান পাওয়ার ব্যবসাটা করছি কিন্তু। বাট এখন কি আরম্ভ হয়ে গেছে দেশটার ভিতরে, এইভাবে মানুষকে জবাই করতেছে, এটা কোন ধরনের কথা? গরিব নিরীহ দুঃখী মানুষ, এরা গরু ছাগল বাড়ি ঘর বিক্রি করে এরা বিদেশে পাড়ি দেয় দুইটা পয়সার জন্য। পয়সাটা কার জন্য? পয়সাটা তো ওরা ইনকাম করে পাঠায় দেশের জন্য, ওরা ডলারে পেমেন্টটা করতেছে। এই ডলার দিয়ে তো আজকে আমাদের দেশের অনেক উন্নতির দিকে যাচ্ছে। বাট এইটাকে নিয়ে কেন খেলতেছে আমি বুঝলাম না। বিমান কিভাবে 1.5 লক্ষ টাকা টিকিট করে ফেলায়, এটা তো ঠিক না। মরার উপরে খাড়া, তাই না? ম্যান পাওয়ার ব্যবসা তো আমি করে আসি, বাট আমি তো সুনামের সহিত আমি করছি। আমি কোনো সিন্ডিকেট ছিল না, তো কেউ ছিল না ফিল্ডে। আমি তো একচাটিয়া ব্যবসা করে আসি, আমি তো মানুষের উপরে জুলুম করি না। বাট এখন কেন করতেছে এগুলা? এত টাকা কেন লাগে? 7 লাখ 8 লাখ করে নিচ্ছে। যত বেশি মানুষ যাবে অত বেশি ফরেন কারেন্সি আসে। আমাদের যে এমবিসি গুলো আছে, হাই কমিশনার গুলো আছে, ওরা কি করে? ওদের তো কোনো কাজ নাই। ওদের কাজ হচ্ছে আমাদের যে ওয়ার্কার গুলা বা আমাদের যে লেবার গুলা, ওদেরকে নার্সিং করা হচ্ছে ওদের কাজ। ওরা হচ্ছে এমবিসিতে বসে বসে ধান্দাবাজি করে, পাসপোর্টের ধান্দাবাজি করে, কাগজপত্র ধান্দাবাজি করে, রিনিউ ধান্দাবাজি করে, এই তো করতেছে। আর কি করতেছে? ওরা কি বুকে হাত দিয়ে বলতে পারবে যে কোনো একটা প্রজেক্টে বাংলাদেশে যে জায়গায় 500 লেবার কাজ করে, ওই প্রজেক্টে কোনোদিন গেছে? বলতে পারবে? বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমরা একটু ভিজিট করে আসি, বাঙালি ভাইরা কেমন আছে, ওয়ার্কাররা কেমন আছে? ওদের ধান্দা একটাই, একটা পাসপোর্ট পাইলে পাসপোর্টটাকে জবাই করা, এটাকে একটা কাগজ আনতে গেলে মাসের পর মাস এই ঘুরায়। এমবিসি তো ঢুকতে দেয় না, ওদের সাথে কথাও বলে না। আমি প্রথমে সরকারকে অনুরোধ করব আগে এমবিসি গুলাকে ধরে। এই যে লোকগুলা রাস্তাঘাটে পড়ে আছে, এয়ারপোর্টে পড়ে আছে, এমবিসির একটা লোক গেছে? একটা লোকও যায়নি। মালয়েশিয়াতে এয়ারপোর্টে পড়ে আছে, ঢাকাতে এয়ারপোর্টে কতগুলা মানুষ হাহাকার করতেছে, একটা লোক গেছে? সরকারের ম্যান পাওয়ার মিনিস্ট্রি থেকে কোন লোক গেছে ওদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য? যায় তো না। আরো মরার উপরে খাড়া, 1.5 লক্ষ টাকা টিকিট বলে। এখন মালয়েশিয়া যেতে 1.5 লক্ষ টাকা টিকিট লাগে। মানুষ কোথা থেকে দিবে, কিভাবে দিবে? একটা সহ্যের একটা সীমা আছে। কিন্তু আপনারা যদি অনেস্টলি ম্যান পাওয়ার ব্যবসা না করতে পারেন, আপনারা ছেড়ে দেন, অন্যরা করুক। আপনারা কেন সিন্ডিকেট বানান? আপনারা কেন কয়েকজন মিলে, 7-8 জন মিলে একটা সিন্ডিকেট বানাইছেন, আমাদের বাইরে আর কেউ করতে পারবে না। হাতে গোনা 6-7টা লোক আপনারা এগুলা কন্ট্রোল করেন, এগুলা কি ঠিক? গরিব মানুষের উপরে এগুলা অত্যাচার। ম্যান পাওয়ার ব্যবসা তো আমিও করছি, 77, 78, 9-এর দিকে তো আমি তো ব্যবসা করছি। কই আমি তো এগুলা করি নাই, মানুষের উপর তো অত্যাচার করি নাই। ঠিক আছে, আমার টাকা দিতে পারে নাই, আমরা তো তখন টাকা দিছি 40, 50, 60 হাজার টাকা এরকম দিছি। অনেকে বলছে স্যার আমি 40,000 টাকা দিছি আর 20,000 টাকা দিলাম, ঠিক আছে তুমি চলে যাও, আমরা দরকার হইলে তোমরা যে জায়গায় চাকরি করো ওখান থেকে চাকরি করে তুমি আমাদের দিয়ে দিও। ওই সময় তো অনেক ডিমান্ড ছিল বেশি, এক একটা লোক 16 ঘন্টা কাজ করতে পারতো, 16 ঘন্টা কাজ করলে 60-70 হাজার টাকা হয়ে যেত ওদের। আমি অনুরোধ করবো সরকারকে যে এমবিসিতে যতগুলা লোক আছে এদেরকে একটা আইনের আয়ত্তে আনতে হবে। কিন্তু এই যে মালয়েশিয়াতে এয়ারপোর্টে লোকগুলা পড়ে আছে, গেছে একটা বেলা খানা নিয়ে গেছে, একটা পাউরুটি নিয়ে গেছে, একটা বনরুটি নিয়ে গেছে যে তোমরা খাও, তোমরা বিপদে আছো, তোমরা একটা অসুবিধা আছে পড়ছো, তোমরা খাও।
কোনোদিন যায় নাই। একটা বোতল পানি নিয়ে গেছে কোন এমবেসির লোক? যায় নাই। হ্যাডম দেখায় একদম বসে রয়েছে এমবেসির ভিতরে, হ্যাঁ, একদম হ্যাডম দেখায় বসে রয়েছে, আমি এমবেসি, আমি হাই কমিশনার, আমি অ্যাম্বাসেডার, আমি ফার্স্ট সেক্রেটারি, আমি সেকেন্ড সেক্রেটারি, আমি থার্ড সেক্রেটারি, আমি এই, আমি অ্যাডমিনিস্ট্রেশন আছি, যেটির কোনো কাম নাই। ওদেরকে এমবেসি যায় অনেক চাকরি করে আর বড় বড় কথা বলে। একটা লোকের দুয়ারে দুয়ারে যায় না ওরা। এই লোকগুলা, এই যে ওয়ার্কার গুলা কত কষ্ট করে, কত নাহালতি করে আমাদের দেশে টাকা পাঠায়, কত কষ্ট ওদের, না দেখলে বোঝা যায় না। আমি ম্যান পাওয়ার ব্যবসা করছি, আমরা যেতাম প্রজেক্ট গুলাতে যেতাম যে তোমরা কেমন আছো, তোমাদের কোনো অসুবিধা হয় না, খাওয়া দাওয়ার প্রবলেম আছে কিনা বলো। ওরা বলতো না স্যার আমরা খুব ভালো আছি, আপনারা আমাদেরকে ভালো জায়গায় দিচ্ছেন স্যার, আমাদের কোনো কমপ্লেন নেই। বাট যতগুলো ম্যান পাওয়ার ব্যবসা করছে ওরা কি মালিকরা গেছে কোনো সময়? যায় নাই। বাট কেন যায় না? ওদের প্রবলেম দেখতে হবে, ওদের ভালো আছে কিনা, ওরা খারাপ ভালো মন্দ সব জানতে হবে তো। ঠিক আছে, ম্যান পাওয়ার ব্যবসা যারা করছে একবার টাকা নিয়ে ওরা ছেড়েছে, তোমরা কি করো না এটা আমাদের ব্যাপার না, আমরা কন্ট্রাক্ট করছি ছেড়েছি। বাট এমবেসির লোকগুলো তো ওদের কাছে যাওয়া উচিত। যতগুলো এমবেসি দেশের বাইরে আছে প্রত্যেকটা এমবেসির কিন্তু একই অবস্থা। কিন্তু আমেরিকা থেকে আরম্ভ করে যত জায়গায় আছে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ব্যাংকক, মিডল ইস্টের যত সবগুলো এমবেসির একই অবস্থা। কিন্তু সব ঘরে বসে আছে, শুধু টাকা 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 করতেছে। নিজের আখের গুছানোর জন্য এমবেসিতে ওরা চাকরি নিয়ে গেছে। কিন্তু ওরা এমবেসিতে কাজ করে নিজের আখের গুছানোর জন্য, দেশের কোনো কাজ করার জন্য কিন্তু ওরা যায় না। কিন্তু দেশের যদি কাজ করতে যেত তাহলে মানুষগুলার এই দুঃখ দুর্দশা গুলা দেখা উচিত না ওদের। আমি অনেক কথা বলছি, আগেও ম্যান পাওয়ার উপরে কথা বলছি, বাট আমি এখন বিরক্ত হয়ে গেছি, এমবিসির উপরেও বিরক্ত হয়ে গেছি। যারা ম্যান পাওয়ার ব্যবসা করে 6-7টা কোম্পানি আছে, এদের উপর আমি বিরক্ত হয়ে গেছি। এরা এখন ব্যবসা করে, এদের আগে থেকে আমি ব্যবসা করি। আমরা হাতে গোনা 4-5টা লোক ছিলাম ব্যবসায়ী, এটার সাথে জড়িত ছিল, আর তো কেউ ছিল না। আমরা তো সম্মান, মান সম্মান, ইজ্জত নিয়ে ব্যবসা করে বাইরে চলে আসি। তো আমি অনেক কথা বলছি, আমি আমার কথা ভাল লাগবে না আপনাদের, আপনারা এটা লাইক করেন, এটা কমেন্টস করেন, এটা শেয়ার করেন। আমার যে ফেসবুক পেজটা ছিল, এটা গত মাসে, আজকে এক মাস হয়ে গেছে, ফেসবুক পেজটাকে আমার হ্যাক করে রাখছে, আমি এটা ছুড়ে দিতে পারতেছি না, গত এক মাসের উপর হয়ে গেছে। এইটাতে আমার ভিউয়ার ছিল, কোটি কোটি ভিউয়ার ছিল। দুর্নীতির বিরুদ্ধে লেখেন। Thank you, আসি, খোদা হাফেজ, সালাম আলাইকুম।